তার গায়ে কালি লাগানোর চেষ্টা করবে না, হাতটা মুচড়ে দেবে তৃণমূল কর্মীরা। মিথ্যা অপবাদ ছড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যারা অভিযোগ করবে তাদের বিরুদ্ধে কঠোর আপনাদের হতে হবে। আমরা এতদিন বলিনি, এবার বলতে বাধ্য হচ্ছি, যারা মিথ্যা অপপ্রচার করে বাংলার নেত্রীর নামে, বাংলার সরকারের নামে, তৃণমূল কংগ্রেসের নামে কুৎসা রটনা করবে, তাদের কিন্তু আর রেহাই নয়, আর রবীন্দ্রসঙ্গীত বাজবে না। এবার আপনাদের বুঝে নিতে হবে, বুঝে নেওয়ার দিন এসছে বন্ধু। যারা মিথ্যা অপপ্রচার করে মানুষকে ভুল বুঝে মানুষকে লেলিয়ে দিয়ে যারা অপপ্রচার করবেন তাদের বিরুদ্ধে রুখতে হবে। আমি ডাক্তারবাবুদের অনুরোধ করব, আমার কাছে খবর আছে বাঁকুড়া মেডিকেল কলেজে ডাক্তারবাবুরা ধর্নার নাম করে বেড়াতে যাচ্ছেন। আমার কাছে খবর আছে ধর্নার নাম করে বাড়ি চলে যাচ্ছেন ডাক্তারিটা না করে। দয়া করে এইসব করবেন না। সিনিয়র ডাক্তারদেরও বলবো, ডাক্তারে যারা রুগী ভর্তি আছে সেই পেশেন্টদের কাছে যান। আপনাদেরকে মানুষ শ্রদ্ধা করে, ডাক্তারদেরকে ভগবান বলে মানুষ এখনো মানে। আর এই কুলাঙ্গারের দল সিপিএম বিজেপি যে মায়েদের বোনেদেরকে সুরসুরি দিয়ে রাস্তায় বার করছে, সেই মায়েদেরকে অভিনন্দন জানাবো, কারণ তারা একটা হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। আমি ধন্যবাদ জানাবো যারা সেদিন রাতে বেরিয়েছিলেন, যারা আন্দোলন করছেন, যারা প্রতিবাদ করছেন। প্রতিবাদ করা মানুষের দায়িত্ব এবং কর্তব্য, করুন। কিন্তু প্রতিবাদের নামে সিপিএম ভেতরে ভেতরে ঘোলা মাছ করে তৃণমূল কংগ্রেসের দিকে আঙুল তোলার চেষ্টা করছেন, এটা বন্ধ করতে হবে। আমি বাঁকুড়ার পুলিশকেও সতর্ক করে বলতে চাই, পুলিশ আইন মাফিক কাজ করুন। ব্যাঙের মুখে চোম, সাপের মুখে চোম, বিজেপিকেও চলবেন, সিপিএমকেও আপনি সাহায্য করবেন, মিটিং মিছিল করার সুযোগ করে দেবেন, এটা বেশি দিন চলবে না। মনে রাখবেন, আপনাকে রাজ্য সরকারের আন্ডারে চাকরি করতে হবে, নিরপেক্ষ ভূমিকা থাকতে হবে। একটা ভালো মানুষ বাঁকুড়ার পুলিশ সুপার, ভদ্র ভালো মানুষের সুযোগ নিয়ে কিছু কিছু অফিসার ব্লকে ব্লকে, থানায় থানায় অনেক কুকর্ম করছেন। দলীয় কর্মীরা সেগুলো নজর রাখবেন, প্রয়োজনে আমাকে জানাবেন। আমি জেলার যেমন সংগঠনের দায়িত্ব আছি, সংসদ হিসাবেও আমার একটা দায়িত্ব থাকে।
কূৎসা ছড়ায়, তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচার করে, কূৎসা ছড়ায়, আর রবীন্দ্রসঙ্গীত গাইবো না, ব্যবস্থা গ্রহণ নেবে কর্মীরা।
ডাক্তারদেরও তো পরোক্ষ হুঁশিয়ারি।
ডাক্তারদের হুঁশিয়ার দিনে অনুরোধ করেছি যে দয়া করে আপনারা চিকিৎসাটা করুন। মা বাবা কষ্ট করে এই চিকিৎসা ডাক্তার বানানোর জন্য পাঠিয়েছে, রোগীদের সেবা করুন, আপনার প্রফেশনটা সুপক্ত করুন। আপনারা প্ররোচনায় পা দেবেন না। আন্দোলন করেছেন, ধন্যবাদ জানাচ্ছি।
জনরোষের হুঁশিয়ারি দিলেন।
জনরোষ হবে যদি হাসপাতালে রোগী মারা যায়, ডাক্তাররা যদি ডাক্তারি না করে অবরোধের নাম করে বাড়ি চলে যায়, যদি বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে যায়, তাহলে তো অটোমেটিক হবেই। রোগী যদি বিনা চিকিৎসায় হাসপাতালে মারা যায়, তাহলে মানুষ কি ছেড়ে দেবে গ্রামের মানুষ?
পুলিশের একাংশের বিরুদ্ধে তো আপনি
পুলিশকে বলেছি নিরপেক্ষ কাজ করতে। পুলিশকে অনেক দিন ধরে বলছি নিরপেক্ষ কাজ করুন, কারণ এই সরকারের অধীনে আপনারা কাজ করেন, আপনাদের নিরপেক্ষ কাজ করতে হবে।
পুলিশ কি কোথাও করছে না সেই কাজ?
সেরকম খবর আছে আমাদের কাছে।
স্পেসিফিক্যালি অভিযোগ জানাবেন?
জানাবো, মুখ্যমন্ত্রীকে বলে দেবো।